আমার রান্না শুরু করার আগে পিনাট বাবুকে দেখিয়ে দিই। পিনাট বাবুর বয়স ৮ মাস। চিকেন খাওয়ার জন্য সে আমার পিছে পিছে ঘুরছে, তো আমি একটু চিকেনটা দিতে দেরি করছি। ওকে চেপে ধরেছি, ধরে আদর করছিলাম। আর ও তো সহ্য করতে পারছে না, ও খাবেই, ওকে এখনই খেতে দাও। ও খুব দুষ্টু আর চিকেন খেতে খুব ভালোবাসে। ৮ মাসের বাচ্চা। তারপর চিকেন খাওয়ার পরেই তো শান্ত হয়ে গেল। তারপর এখন ঘুমানোর চেষ্টা চলছে তার। আর এখন আমি আমার মূল রান্নায় চলে যাই। আসসালামু আলাইকুম। আজকে আমি আমের দিয়ে তেল পিঠা তৈরি করেছি আর সেটাই দেখাবো। তেল পিঠাটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কি সুন্দর হয়েছে। এই জন্য আমি এখানে নিয়ে নিলাম। এখানে ২ কাপের মতো চালের গুঁড়ি ছিল, আমার ডিপে এটা রাখা ছিল। আর চিনি দিয়ে দিলাম হাফ কাপ, আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম ২ টেবিল চামচ, লবণ অল্প সামান্য একটু, মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য। আমের পিউরি ব্লেন্ডারে করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম ১ কাপের মতো। আর ময়দা দিয়ে দিলাম আমি হাফ কাপ। ময়দাটা অবশ্যই দিতে হবে, নাহলে পিঠাটা কিন্তু নরম হবে না। আর মেজারমেন্টগুলো ঠিক রেখে আর কুসুম গরম পানি দিয়ে দিলাম। আর পানিটা কিন্তু খুব সাবধানে দিতে হবে। এই তেল পিঠা অনেকেরই ভালো হয় না, দুটো কারণ থাকে। একটা হলো এর ব্যাটারটা ভালো করে তৈরি না করা হয়, অনেক সময় দেখা যায় ব্যাটারটা পাতলা হয়ে গেছে, না হলে ঘন হয়ে গেছে, এই কারণে। আর চুলার তাপটা ঠিক না রাখতে পারলেও এই পিঠাটা কিন্তু ফুলে না। এই দুটো কারণেই কিন্তু এই তেল পিঠাটা অনেকেই করতে পারেন না। তো এখানে আমি আর হাফ কাপ পানি লেগেছে, আমি আর পানি দিব না, কারণ আমের পিউরি দেওয়া ছিল। এটাকে আমি হাত দিয়ে ভালো করে এখন মেখে নিচ্ছি। আর থিকনেসটা দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে। খুব ঘন না, খুব পাতলাও না, মিডিয়াম রেখে দিতে হবে। তারপরে এটাকে আমি আবার আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এই আধা ঘন্টা পরে কিন্তু খুব ফুলে, এটা আধা ঘন্টার জন্য রেখে দিলাম। তেলটা আমি আগে থেকে দিয়ে দিয়েছি। আর এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হবে যেন পিঠাটা ডুবে থাকে। আর গ্যাসের জালটা কিন্তু, তেলটা ভালো করে গরম করে নিতে হবে। গ্যাসের জাল কিন্তু আমার এখন ফুল দেয়া আছে। ফুল না দেয়া থাকলে কিন্তু তেলের পিঠাটা ফুলবে না। এই যে পিঠাটা ফুলে উঠেছে। আর তেলটাও ঠিক মতো গরম হয়ে দিতে হবে, না হলে পিঠা কিন্তু ফুলবে না, এত সুন্দর করে ফুলে উঠবে না।
এত সুন্দর ফুলছে যে আমি সামলাতেই পারছিলাম না। আর এইভাবে আমার প্রতিটি পিঠাই ফুলেছে। যদি ব্যাটারটা ভালো হয় তাহলে প্রতিটা পিঠাই আপনার ফুলবে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। আর তেলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে, নাহলে খাওয়ার সময় কিন্তু তেল তেল লাগে। দেওয়ার সময় প্রতিবারই কিন্তু এভাবে ব্যাটারটা মেখে নিতে হবে, না হলে তলে গাঢ় পড়ে থাকবে আর পিঠা পাতলা হয়ে গেলেও কিন্তু পিঠাটা ফুলবে না। গ্যাসের ফ্লেমটা এখনও আমার হাই আছে। আমি এইভাবে যখন দেখবেন যে তেলটা অতিরিক্ত গরম হয়ে গেছে তখন আবার মিডিয়ামে দিবেন। আবার কিছুক্ষণ পরে দেখবেন যে ভাজতে ভাজতে আবার তেলটা একটু ঠান্ডা হয়ে এসেছে, তখন আবার জালটা বাড়িয়ে দিবেন। এইভাবে দিয়েই পিঠাটা করতে হয়, মানে তাপটা ঠিক মতো লাগতে হবে, নাহলে ফুলবে না। এই যে আমার প্রতিটা পিঠাই ফুলছে, মানে এত ফুলছে যে আমি সামলাতে পারছি না। আমের তেল পিঠা খেতে এত টেস্টি, আগে আমি কখনো করিনি, আজকে আমি ফার্স্ট করেছি, কিন্তু খেতে অনেক মজা লেগেছে। আপনারা যদি প্রতিটা উপকরণ ঠিক মতো দিয়ে করেন তাহলে ঠিক পারফেক্ট এরকম তেল পিঠা তৈরি করতে পারবেন, আর খেতেও কিন্তু অনেক মজা লাগবে। আমের সিজনেও কিন্তু এটা করে খেতে পারি আমরা। মাঝে আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি, কারণ খুব তেল খুব গরম হয়ে গেল, তারপরে বেশি না মিডিয়ামে রেখেছিলাম। মিডিয়াম বা মিডিয়ামের থেকে একটু হাই এইভাবে রেখে কিন্তু তেল পিঠাগুলি ভেজে নিতে হবে। আমি আরেকটা পিঠা ভাজা দেখিয়ে দিব, তারপরে এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর প্রতিটা পিঠাই কিন্তু আমার ফুলেছে খুব সুন্দর করে। হ্যালো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুদের জন্য রইল অনেক শুভেচ্ছা। আর ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। এইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিলাম। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলেছে আর সবগুলো এত সুন্দর হয়েছে। আশা করছি আপনারা সবাই করবেন। ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।